কান্দেন না চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি হয়েছে ঠেঙ্গে? হ্যাঁ, ছোট থেকে হাঁটবার পান না,
পা হয় খুব
তো এই ভিক্ষা করে খান নাকি?
দশ বাড়ি বেড়া
বাড়িতে বেটা নাই?
এটা ছোট
ছোট, স্কুল পড়ে? কোন ক্লাসে?
শিখছে।
সিক্সে। এই করে চলান সংসার নাকি?
হ্যাঁ, এই একটা বেটা।
আর কেউ নাই? এটা কিরম করে হয়েছে ঠ্যাং?
আল্লাহ তাহলে কি অন্যায় করছো,
ও মানে জন্ম থেকে? ও অসুবিধা।
কি করবেন? সরকারের টাকা
হুম,
চাঁদার গাড়ি চান
এমনি কোনো সরকার থেকে কোনো ফ্যাসিলিটি পান নাই?
না না
সরকার থেকে তো দেয়।
না দেয় ভাই, না দেয়। অন্য দেয় একটা পরিচালন দুই হাজার টাকা চাই
হ্যাঁ, অরুণ অরুণোদয় দুই হাজার টাকা চায়।
তখন তখন সবগুলি হয়ে আসছে, আর টাকাটা
হুম, আচ্ছা, ওই টাকা বেগর অরুণোদয় পাইলেন না?
টাকা দেয় অন্য দেয়।
কোনো কমপ্লেন করেন নাই উপর লেভেলে?
কার কাছে যান,
অরুণোদয়ের আসল হকদার তো আপনারাই।
কার কাছে যান কোন তো? আজ ভিডিও সার্কেলত যাবেন তাও ওই কথা। আমার চোখ যেন নাই, কার কাছে যাবো
হুম, কি কই আর, দুনিয়াটা এইরকম। দুই হাজার টাকার জন্য আপনি পাইতেছেন না। বিডিওর কাছে জানাইছিলেন, বিডিওর কাছে জানাইছিলেন, কিছু হয় নাই, কাম হয় নাই।
না, ভিডিও কিছু কারণ নাই।
হুম, তো দিনে কত করে উড়ে আপনার?
আর উঠে দুশো উঠে তিনশো টাকা
দুইশো তিনশো উঠে। আর কতক্ষণ থাক, কোন সময় বাইরেছেন বাড়ির থেকে?
সকালে ঘুরেছ
সকালে বেরিয়েছেন, যাবেন কোন সময়?
এতে জানি
এখন যাবেন। তাহলে আপনার দুই তিনশো টাকা উঠে না? আমি ওটি যদি আপনার দিয়ে দেই তাহলে এখন তাহলে ডাইরেক্ট বাড়িতে যাবেন? বাড়িতে যাবেন তো ডাইরেক্ট?
জানো
ঠিক আছে, আমি আপনার সারাদিনে যেটি উঠে আমি এখন দিয়ে দিতেছি, যা উঠছে উঠছে, এখন নিয়ে ডাইরেক্ট বাড়িতে যাবেন তাহলে। আর বেটাটারে ভালো মতো পড়ায়েন,
বেটা তুমি ভালো করে করবা না, খুব খুব চেষ্টা করে করবা না।
যে ভাই হোক, মানে হ্যাঁ যতই কষ্ট হোক মানে বেটাটারে পড়ায়েন, কমসে কম যাতে ওর ভবিষ্যৎটা ভালো হয়। হ্যাঁ,
আপনার কাছে কম, ভালো ভালো থাকো, চাকরি যেন বড় চাকরি পান।
হুম
হ্যাঁ, মই একটা থাকো একটু নিয়ে যাও, নাহলে
হ্যাঁ, দোয়া করেন আমরা যাতে মানে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আহ দোয়া করবেন আল্লাহর কাছে, যতটুকু পারি আমরা করতেছি আর ভবিষ্যতেও করবো আর কি।
তোমার কাছে তাও করলে দেহ খাটি সামনে।
আল্লাহর উপরে ভরসা রাখেন, সব ঠিকঠাক হবো। বেটাটারে মানুষ করেন, সব ঠিক হবো। কান্দেন না চাচা, দোয়া করবেন আমার জন্য।